ডকুমেন্টেশন অনুযায়ী এবং আজকে আমাদের টপিক হওয়া উচিত সেশন। লাস্ট টিউটোরিয়ালগুলোতে আমি পর্যায়ক্রমিকভাবে এখানে যাবতীয় যেগুলো টপিক আছে সবগুলো নিয়ে আলোচনা করে আসছি এবং তাই আজকে আমাদের আলোচনা হওয়া উচিত সেশন নিয়ে। দেন আমরা validation, error handling and logging আলোচনা করলে আমাদের the basics part শেষ। দেন আমরা আরও অ্যাডভান্স দিকে চলে যাব। সো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সেশন, সেশন নিয়ে এবং আমরা নর্মালি যখন র পিএইচপি কাজ করে আসছি তখন এটা নিয়ে কাজ করে আসছি। তো আমরা লারাভেলও ঠিক সেমভাবে সেশন নিয়ে কাজ করব। প্রথমে যদি আমি তাহলে বলি যে সেশনটা কি, তো সেশন হলো এক ধরনের সার্ভার সাইড স্টোরেজ, যা কি করে ইউজারের যে ব্রাউজার থাকে সেই ব্রাউজার থেকে সার্ভারের ডাটা সংরক্ষণ করে। ওকে, যেমন আমরা এখানে এইচটিটিপি প্রোটোকল যে স্টোরেজ হওয়ায় সেশন কি করে ইউজারের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো ধরে রাখতে পারে। যেমন আপনি যখন কোনো লগ ইন করেন, লাইক লগ ইন করে আপনি যখন কাস্ট ড্যাশবোর্ডে যান, সেক্ষেত্রে আপনার একটা সেশন ক্রিয়েট হয়, সেক্ষেত্রে আপনার ইউজার আইডি বলেন বা ইমেল বলেন, নেম বলেন, সেগুলো রাখতে পারি এবং যে কোনো ইনফো রাখতে পারি যা পরবর্তীতে আমরা সেটা অ্যাক্সেস করতে পারি। তাছাড়াও আপনি যখন কোনো ই কমার্স সাইটে যান, দেখবেন আপনার কী করতে হয়, লগ ইন করতে হয় না, কিন্তু আপনি কার্টে প্রোডাক্ট অ্যাড করতে পারেন। তো কার্টে প্রোডাক্ট অ্যাড করার পরে আপনি ব্রাউজার ক্লোজ করে দিলেন, সেক্ষেত্রে আবার ঢুকলেন, দেখলেন আবার কার্টে প্রোডাক্ট রয়ে গেছে, তার মানে কি সেটা সেশনে রয়ে গেছে। অবশ্যই এই ব্রাউজার ক্লোজ করলে আপনার সেশন চলে যাবে, সেটা আমরা কনফিগ ফাইল থেকে বলে দিতে পারি যে পারবেন কি পারবেন না, বাট বাই ডিফল্ট সেটা এনাবল থাকে, জাস্ট আপনি ক্লোজ করে দিলেও সেটা কিন্তু আপনার ওই কার্টে চলে যায়। এবং এই সেশনে একটা নির্দিষ্ট সময় থাকে যেটা লারাভেল আমরা বাই ডিফল্ট একশো বিশ মিনিট সম্ভব দিয়ে থাকে, সেটা আমরা একটু পরে দেখব। তো এটা ছিল মোটামুটি সেশন নিয়ে। তো সেশনগুলো অ্যাকচুয়ালি কনফিগার কোথায় করতে হয়? সেশন কনফিগার করতে হয় আপনার যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে কনফিগের মধ্যে এই যে সেশন নামে ফাইলের মধ্যে, যেখানে দেখতে পাচ্ছেন যে আপনার সেশন ডট পিএইচপি নামে একটা ফাইল আছে। ওকে, এখানে অনেক কিছু আছে, জাস্ট আমরা সেটা দেখব এবং আমাদের ইএনভি ফাইলের মধ্যে যদি যাই সেখানে আমরা সেশন নিয়ে পাবো। যেমন এখানে সেশন ড্রাইভার হিসেবে কী আছে, সেশন ড্রাইভার হিসেবে ডাটাবেজ ইউজ করা আছে বাই ডিফল্ট, আপনি চাইলে ফাইল ইউজ করতে পারেন, সেটা নিয়ে আমরা আলোচনা করতেছি ইন ডিটেলস। তো এখানে আপনি পাচ্ছেন, বাট আমরা আপাতত এই সেশন ডট পিএইচপি আমাদের কনফিগের মেইন ফাইল এটা নিয়ে আলোচনা করব। তো লারাভেলে আমাদের বাই ডিফল্ট কিছু সেশন ড্রাইভার সাপোর্ট করে, যেগুলো আমাদের বাই ডিফল্ট আগে ছিল ফাইল, সো ডাটাবেজ ইউজ করতে পারেন, সেশন টেবিলটা এখানে অ্যাক্সেস করে, ফাইল, কুকি ইউজ করতে পারেন, ডাটাবেজ ইউজ করতে পারেন, Memcache third party, Redis third party, DynamoDB A W S এর থার্ড পার্টি ইউজ করতে পারেন, অ্যারে ইউজ করতে পারেন। সো এগুলো লারাভেল আমাদের সাপোর্ট করে। বাই ডিফল্ট আমরা কি করি, ডাটাবেসটাকে আমরা ইউজ করি, যেক্ষেত্রে আমাদের সেশন সেশনস নামে একটা টেবিল তৈরি হয় আমাদের ডাটাবেজে। এবং এখানে লাইফ টাইম বলতে অ্যাকচুয়ালি কী বোঝাচ্ছি? সো লাইফ টাইম বলতে বোঝাচ্ছি আমার যে অ্যাপ্লিকেশন সেশনটা আছে সেই সেই সেশনটা কত টাইম ধরে রাখবে। তার মানে হচ্ছে লাইক আপনি চাচ্ছেন যে আপনার সেশনটা এখানে অনেক বেশি ধরতে, মানে ধরেন এখানে একশো বিশ মিনিট দেওয়া আছে, মানে দুই ঘন্টা দেওয়া আছে, আপনি যদি আরও বেশি সময় ধরতে চান লাইক চার ঘন্টা, তাহলে এখানে একশো বিশ যোগ একশো বিশ দুশো চল্লিশ মিনিট দিতে পারেন সেক্ষেত্রে। ওকে, তার মানে হচ্ছে আপনি সেশনটাকে কতক্ষণ ধরে রাখবেন সেটার জন্য এখানে অ্যাকচুয়ালি টাইম বরাদ্দ করে থাকে।
দেন এক্সপায়ার অন ক্লোজ, এখানে সুন্দর বলা আছে তুমি কি এক্সপায়ার করতে চাও অন ক্লোজে, মানে যখন ব্রাউজারটাকে আপনি ক্লোজ করতে চান তখন কি আপনি এটাকে এক্সপায়ার করে দিতে চান কি সাথে সাথে। যদি আপনি এখানে ট্রু দেন তাহলে সাথে সাথে সেটা কি হবে, এক্সপায়ার হয়ে যাবে। তার মানে যখন আপনি ব্রাউজারটা ক্লোজ করে দিবেন আপনার সেশনের ডাটাগুলো কিন্তু ক্লোজ হয়ে যাবে সাথে সাথে। যেমন আপনি চাচ্ছেন ধরেন সাপোজ কোনো একটা সিস্টেম বানাবেন মানি রিলেটেড, মানে টাকা পয়সা রিলেটেড। এখন আপনি চাচ্ছেন কোনো একটা ইউজার কাজ করে চলে গেল, বাই ডিফল্ট এটা ফলস থাকে, যে আবার যদি অন করি তাহলে যাতে তার প্রোফাইলটা অ্যাক্সেস না করতে পারি, সেক্ষেত্রে আপনি এখানে ট্রু করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি কী হবে, ব্রাউজার যখন ক্লোজ করে ফেলে তখনই আপনার সেশনটা আউট হয়ে ডেস্ট্রয় হয়ে যাবে। দেন যদি ফাইল সিস্টেম ইউজ করেন, আমরা এখানে ডাটাবেজ ইউজ করেছি, যদি আপনি এখানে ফাইল ইউজ করেন সেক্ষেত্রে আপনার সেটা স্টোরেজ করতে হবে। লাইক আপনি ফ্রেমওয়ার্ক ফোল্ডারের মধ্যে স্টোরেজ পাথে যান, স্টোরেজ পাথে যাবেন, এখানে ফ্রেমওয়ার্কস ফোল্ডার থাকবে, তার মধ্যে সেশন নামে একটা ফোল্ডার থাকবে, এখানে আপনি ফাইল হিসেবে আপনি চাইলে সেশনটা স্টোর করতে পারেন। তো কানেকশন হিসেবে কোনটা ইউজ করবে সেটা আপনি এখানে বলে দিতে পারেন। যদি ধরেন ডাটাবেস থাকে বা রেডিস থাকে বা রেডিস ব্যবহার করি, তাহলে আমরা কোন ডাটাবেস কানেকশন ব্যবহার করবো তা এখানে নির্ধারণ করে দিতে পারি। লাইক আপনি সেখানে ইএনবি থেকেও কিন্তু ডাটা সেখানে ইউজ করি, আমরা সেখানে মাইসিকুয়াল ইউজ করে দিতে পারি বা মেমকেশ ইউজ করতে পারি, সেটা বলে দিতে পারি। এখানে আসছে অ্যাকচুয়ালি এখন টেবিল। তো টেবিলটা কি? টেবিলটা বলতে বোঝাচ্ছি আমরা কোন টেবিলটা আমরা অ্যাকচুয়ালি ইউজ করবো যদি ডাটাবেস হয় আমাদের, সেক্ষেত্রে বাই ডিফল্ট সেশনটা থেকে থাকে। দেন স্টোর, সেটা হচ্ছে সেমভাবে আমার যে লাইক যখন আমরা রেডিস ইউজ করি বা মিম ক্যাশ বা ডাইনামোডিবি ইউজ করবো তখন কোন ক্যাশ স্টোর করবে বা তা ব্যবহার করবে সেটা অ্যাকচুয়ালি এখানে নির্ধারণ করে। দেন আসি হচ্ছে আমার লটারি। সো লটারি লটারি এখানে কী হিসেবে কাজ করে, ধর কিছু সেশন ড্রাইভার আছে যেমন লাইন ফাইল বা ডাটাবেস, যেগুলো কী করে পুরাতন যে সেশন আছে সেগুলো মুছে ফেলার জন্য এই লটারিটা সুইপ করে ফেলে বা ব্যবহার করে ফেলে। তার মানে হচ্ছে আপনি এর প্রতি এর মানে হচ্ছে প্রতি একশো রিকোয়েস্টে আপনি দুইবার এই সুইপটা চেষ্টা করতে পারবেন বা ট্রাই করতে পারবেন। তারপরে আসি হচ্ছে আমাদের লাইক কুকি। সো সেশনের জন্য যে কুকি নেম আমরা তৈরি করব তা এখানে নির্ধারণ করে দিতে পারি আমরা। বাই ডিফল্ট সেটা অ্যাপ নেমে থাকে, অ্যাপ নেম আন্ডারস্কোর সেশন থাকে মেবি। দেন আসি পাথ। সো কুকিটা কোন পাথে অ্যাক্সেসিবল হবে, কোন পাথে থাকবে। সো বাই ডিফল্ট সেটা রুট পাথে থাকে, মানে পুরো অ্যাপ্লিকেশন জুড়েই থাকে আর কি অ্যাকচুয়ালি আমাদের যে পাথটা। দেন আসি হচ্ছে আমাদের ডোমেইন। সো আপনার কুকি বা কোন ডোমেইন বা কোন সাব ডোমেইন প্রযোজ্য হবে আপনার সেশনটা। সো ডিফল্ট এটা নাল থাকে, তার মানে হচ্ছে আপনি অল ডোমেইনে আপনি অ্যাক্সেসেবল, আপনি অ্যাক্সেস করতে পারবেন। দেন আছে সিকিউর, দেন হচ্ছে এইচটিটিপি অনলি, সেম সাইট হবে কি না, লেক্স, দেন পার্টিশন হবে কি না। এখানে যদি সাপোজ ধরেন আপনার এখানে সিকিউরের ক্ষেত্রে ধরেন এখানে ট্রু দেই, সাপোজ আমি চাচ্ছি যে সিকিউরটা ট্রু করে দিব, তার মানে হচ্ছে ট্রু দেই তাহলে কী হবে অ্যাকচুয়ালি যে সেশন যে কুকিটা আছে শুধু এইচটিটিপিএস কানেকশনের মধ্যে দিয়ে সে পাঠাতে পারবে আর কি। দেন আসে হচ্ছে এইচটিটিপি অনলি, যেখানে আমাদের ট্রু করা আছে, যদি ট্রু দেই তাহলে জাভাস্ক্রিপ্টের সেশন কুকি এখানে অ্যাক্সেস করতে পারবে না, যদি এখানে আমরা ট্রু করে দেখি। এটা হচ্ছে সিকিউরিটির বেস্ট প্র্যাকটিস আর কি।
দেন আসি হচ্ছে আমাদের এখানে সেম সাইট। তো ক্রস সাইট রিকোয়েস্ট যেগুলো আছে, সো কুকি কেমন ব্যবহার করে বা বিহেভ করে তার নির্ধারণ করে এখানে অ্যাকচুয়ালি। আর যদি পার্টিশনটা দেখি এখানে ইউজ করি, যেখানে আমার বাই ডিফল্ট ফলস আছে, যদি এটা ট্রু হয় তাহলে কি করবে, তাহলে কুকিকে ক্রস সাইট কন্টেন্টে যে পার্টিশন করে সেই কুকি হিসেবে ব্যবহার করতে পারবে আর কি। সো এটা ছিল মোটামুটি আমাদের সেশন ডট পিএইচপির ফাইলের নিয়ে কাজ। এখন আমরা দেখি যে আমাদের ফাইলে বা আমাদের কন্ট্রোলারে এখানে আসি, লাইক ফ্রন্ট কন্ট্রোলার আসি, এখানে স্টোর নামে একটা মেথড আছে, আমরা ইন্ডেক্স কন্ট্রোলার যাই, এখানে অ্যাবাউট নামে একটা মেথড আছে। তো এখানে আমরা কীভাবে কুকি নিয়ে বা সেশন নিয়ে কাজ করতে পারি সেটা আমরা দেখতে পারি। তো আমরা এখন একটা কাজ করতে পারি, আমরা সেশনটা আমরা টেস্ট করতে পারি, লাইক সেশনে কীভাবে ডাটা রাখি, কীভাবে ডাটা মুছবো, কীভাবে ফ্লাশ করবো, ডিস্ট্রয় করবো, হ্যাঁ এগুলো চেক করবো ডাটা আছে কি না সেশনে। তো এই টাইপের কিছু আমরা একটা ট্রাই করতে পারি। তো প্রথমে যেহেতু আমাদের এখন আমরা ডাটাবেস নিয়ে কাজ করি নাই, ডাটাবেস নিয়ে শিখি নাই, আমরা মাইগ্রেশন ফাইল নিয়ে শিখি নাই, যার জন্য আমি কি করি, ফাইল নিয়ে আপাতত কাজ করি। লাইক আমি এখানে ইএনএমে যাচ্ছি এবং আমার এখানে যে সেশন ড্রাইভার আছে, লাইক সেশন ড্রাইভার ডাটাবেস থেকে ফাইল করে দিই, জাস্ট টেস্ট করার জন্য যে আমাদের সেশন কাজ করছে কিনা বা সেশনটা কীভাবে কাজ করে। এখন আমরা লক্ষ্য করি যে আমাদের ইন্ডেক্স কন্ট্রোল আছে, যেখানে আমাদের অ্যাবাউট আছে। তো আমি চাচ্ছি যে store a value into the session, সেটা রাখবো। তো দুইভাবে রাখা যায়, একটা হচ্ছে আপনি গ্লোবাল হেল্পার ফাংশন কল করে, আর একটা সেশন ফ্যাসেট কল করে। আমি দুইভাবে দেখাবো। লাইক আমি সেশন রাখছি, আমি জাস্ট প্রথমে গ্লোবাল ফাংশন কল করছি, দেন ফার্স্ট সে আমরা রাখবো তার যে প্রপার্টি নেম, দেন হচ্ছে আমার প্রপার্টি ভ্যালু, মানে তার আমি কী নামে রাখতে যাচ্ছি তার ভ্যালুটা কী হবে। তো এখানে দিলাম লারাভেল হার্ট, লারাভেল হার্ট। তার মানে আমি যখন এই রাউটটা হিট করব, যখন এখানে আসবে তখন সাথে সাথে কী করবে, সেশনের মধ্যে আমাদের একটা ভ্যালু রাখবে নেম হিসাবে, এবং পরবর্তীতে আমরা এই নেম ধরে আমরা কী করতে পারি, এটাকে অ্যাক্সেস করতে পারি। সো নেম দিতে পারেন বা আপনি দিতে পারেন যে লাইক অ্যাপ নেম বা অ্যাপ্লিকেশন নেম, যে ইউজ করতে চান আপনি দিতে পারেন। এখন আমি যদি লক্ষ্য করি, আমার যদি এখানে আমি আসি, দেন আমি তো এখান থেকে স্ল্যাশ অ্যাবাউটে যাই, অ্যাবাউট হেড প্রেস করি, আমার এখানে অ্যাবাউট আস পেজ লোড হচ্ছে, ফাইন, কারণ আমার এটাই হওয়ার কথা, কারণ আমি বাই ডিফল্ট এখানে পেজ টাইটেল পাস করে আমি যেটা একটা ভিউ রিটার্ন করে দিচ্ছি। এখন আপনি লক্ষ্য করবো যেহেতু ফাইলে রাখছি, তার মানে ফাইলের লোকেশন কোথায়, স্টোরেজ, ফ্রেমওয়ার্ক, সেশনস। দেখেন এখানে কিন্তু আমার একটা ফাইল চলে আসছে। এখন আমি অ্যাকচুয়ালি করি, আমি সেমটা আবার হিট করি, আবার হিট করি, আবার হিট করি, চারটা হিট করলাম। যেহেতু আমার এখানে সেম, আমাদের অ্যাকচুয়ালি নেমটা সেম, ভ্যালুটা সেম, সেক্ষেত্রে আমার কিন্তু এখানে কোনো ফাইল তৈরি হবে না, স্বাভাবিক, বা তৈরি হলো না। এখন লক্ষ্য করেন আপনার একটা সেশন একটা ফাইল তৈরি হয়েছে, একটা ডাটা তৈরি হয়েছে, সেখানে আপনি আপনার একটা এনক্রিপ্ট ডাটা পাবেন, যার প্রিভিয়াস, তার ইউআরএল যেটা আছে সব এখানে চলে আসছে, এবং সবার লাস্টে গেলে আপনি দেখবেন তার মধ্যে অ্যাপ্লিকেশন নেম যেটা পাস করেছি এবং তার মধ্যে ভ্যালুটা আমি যেটা পাস করেছি সেটা এখানে অলরেডি এক্সিস্ট বা বিদ্যমান। এখন ধরেন আমি চাচ্ছি যে এর মধ্যে আমি নাম চেঞ্জ করতে লাগে, অ্যাপ্লিকেশন নেম জায়গায় আমি নেম দিব, সো ফাইন, আমি নেম রাখতে পারি। চাইলে আমি এখানে আরও একটা সেশন রাখতে পারি, লাইক প্রাইস রাখতে পারি, সেটা আমার ওই সেম সেশনের মধ্যে রাখবে। লাইক আমি এখানে দিচ্ছি ধরেন সাপোজ প্রাইসটা হবে ধরেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ওকে, বা পাঁচশো, যেটা হোক না কেন, আমি সেশন রাখতে পারি এবার খুব ইজিলি, সেটা কোনো ইস্যু না। তো এখন আমি আমার ইউআরএলটা আবার হিট করি, দেখবো যে ওই ওই সেশন ফাইলের মধ্যে যদি আমি সিম্পল আমি সেম একটা ইউজার আছি, তো ওই সেশন ফাইলের মধ্যে আমার এখানে ভ্যালুটা আরও ইনসার্ট হয়ে গেছে। আমি যান সেখানে এখানে দেখেন প্রাইস চলে আসছে পঞ্চাশ, এই যে নেমটা চেঞ্জ করছে হার্ট, সো এগুলো সব কিছু চলে আসতে হবে। আমার সেশন ফাইলটা কিন্তু আপডেট হচ্ছে, রাইট? এটা হচ্ছে আপনি গ্লোবাল গ্লোবালের সাহায্যে কাজ করতে পারবেন। আর যদি আপনি চান যে না আমি ফ্যাসেট ইউজ করবো, তাহলে এখানে আপনি সেটাও করতে পারেন, লাইক সেশন দেন হচ্ছে পুট মেথড কল কল করতে হবে যদি পুটে রাখতে যাচ্ছি, সো পুট দেন হচ্ছে আপনি এভাবে রাখতে পারেন, এবং অবশ্যই এটাকে উপরে ইম্পোর্ট করে নিতে হবে, import namespace sessions, that's it. তার মানে আপনি চাইলে এভাবেও ইউজ করতে পারেন। আমি যদি ফার্স্টে এটা ইউজ করছি, সেটা হচ্ছে গ্লোবাল ফাংশন সেশনের, পুরো হোল অ্যাপ্লিকেশন জুড়ে এখানে আছে। এখন আপনি চাইলে এখানে রাখতে পারেন লাইক কী দিতে পারি, টাইপ টাইপ দিতে পারি প্রোগ্রামার, দেন হচ্ছে আমি এখানে চাইলে আবার রান করতে পারি আমার ইউআরএলটা। সো আপনি এটাও এখানে আপনি অ্যাক্সেস বলবেন, দেখতে পারবেন আপনার সেশন ফাইলে, লাইক আমি ফাইলে যাই, ফাইলটা ওপেন করাই ছিল অবশ্য, তো দেখেন এখানে চলে আসছে টাইপ হচ্ছে প্রোগ্রামার। তার মানে আপনার সেশনের জন্য, মানে আপনার যে এখন বর্তমান যেখানে আছেন বা যে অ্যাপ্লিকেশন আছেন, আপনার সেশনের জন্য একটা ফাইল নির্দিষ্ট এখানে বরাদ্দ হয়ে গেছে, যার জন্য আপনি এখানে সেশন নিয়ে কাজ করতে পারতেছেন। এটা হচ্ছে আপনি চাইলে সেশনটা কি করতে পারতেছেন, স্টোর করতে পারতেছেন। এখন আপনি যাচ্ছেন সেশন ডাটা দেখতে, যেমন ধরেন আপনি এখানে রাখলেন হচ্ছে নেমটা, সো আমি এটা আপাতত ডিলিট করে দিচ্ছি, ওই যে অলরেডি আমার চলে আসছে, অলরেডি দেখেন আমার সাজেশন অলরেডি চলে আসছে, আমি যেগুলো রাখতে যাচ্ছি সাপোজ এটা রাখলেন আপনি এখানে অলরেডি আমার চলে আসছে। আপনি চাইলে গ্লোবাল হেল্পার ফাংশন দিয়ে রাখতে পারেন, চাইলে ফ্যাসেট দিয়ে রাখতে পারেন। যেহেতু আপনি এখানে কোনো সিঙ্গেল এখানে অ্যাট্রিবিউট পাস করছেন, ভ্যালু পাস করছেন, সেক্ষেত্রে আপনার এই নেমটাই হতে হবে। দেন হচ্ছে আপনি এখানে অ্যাক্সেসেবল হচ্ছে লারাভেল হার্ট, আর এখানে সেম নামটা পাস করছি, তার মানে এখানে অ্যাক্সেসেবল প্রাইস, এখানে সেম টাইপটা পাস করছি, তার মানে অ্যাক্সেসেবল হচ্ছে প্রোগ্রামার। এখন আপনি চাইলে এই এটার মধ্যে এভাবে পাস করতে পারবেন, যেটা আপনার ভিউ ফাইলে দেখতে পাবেন অলরেডি, আপনি এটা অলরেডি জানেন, যেহেতু আমার লাস্ট টিউটোরিয়ালগুলোতে আলোচনা করেছি, আপনি এটা সম্পর্কে আইডিয়া হয়ে গেছে। তো এটা আমি দেখাচ্ছি না, আপাতত সেভাবে রাখছি। এবার চাইলে আপনি চাইলে ডিস্ট্রয় করতে পারেন, লাইক আপনি ধরেন আচ্ছা এক কাজ করেন, আপনি এখানে দেখেন তাহলে ভালো হবে, লাইক রিটার্ন, সো আমি রিটার্ন করছি, কি দেখবো আমি, নেম দেখবো, দেন প্রাইস দেখবো, টাইপ দেখবো। এখন যদি আমি এখানে আসি এবং রিলোড করি, তো দেখেন আমার লারাভেল হার্ট ফিফটি প্রোগ্রামার, আমার সেশনে যে ভ্যালুগুলো ছিল সেগুলো কিন্তু সুন্দরভাবে চলে আসছে এখানে, আপনি দেখতে পাচ্ছেন। আমি এখানে কমা দিয়ে দিচ্ছি আমার বোঝার সুবিধার জন্য, সো আপনি দেখতে পাচ্ছেন এই কমা দিয়ে আসছে। এখন আমি আরেকটা রাউট ফাইল ডিক্লেয়ার করতে যাচ্ছি এখানে, ঠিক সেমভাবে আমি এখানে এটার মতো করে আমি দিলাম সেশন ডিস্ট্রয়। এর কাজ কি? এর কাজ হবে, ডিস্ট্রয় মানে ভুল হয়েছে, এর কাজ হবে আমার যে সেশন ডাটা ডাটাগুলো ছিল সেগুলো ডিলিট করে দিব। সো আমার এখানে নেম রাউটের প্রয়োজন নেই, আমরা থাক, আমি দিলাম সেশন ডিস্ট্রয় নামে। এইভাবে আপনি এইভাবে যদি আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনার গুড প্র্যাকটিস এই নেম নেমিং কনভারসেশনটা। তো আমি অ্যাবাউট যে আমার ফাংশন আছে বা মেথড আছে তার নিচে আমি একটা ফাংশন তৈরি করে নিচ্ছি, পাবলিক ফাংশন সো আমি এখানে কাজ কি, আমি কাজ হচ্ছে আমার যে সেশন আছে ডিস্ট্রয় করব। তো আমি চাইলে স্পেসিফিকভাবে সেশন ডিস্ট্রয় করতে পারি তার নেম পাস করে, এভাবে সেশন ফরগেট, নেম, প্রাইস এবং টাইপ তিন ডিস্ট্রয় করতে পারি। আবার চাইলে সেশনটা ফ্লাশও করে দিতে পারি। ওকে, যদি আপনি সেশন ফরগেট ইউজ করেন এখানে, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার কিটা পাস করে দিতে পারেন, লাইক সিঙ্গেল আইটেমকে ডিলিট করতে যাচ্ছি, লাইক আমি নেমটা পাস করে দিচ্ছি এখানে, সো নেম পাস করে দিলাম। তার মানে সেশন থেকে আমি স্পেসিফিক নেমটা পাস করে দিলাম, যেটা আমার রিমুভ করে দিবে হচ্ছে এইটাকে, এইটাকে। আবার আমি চাই যে আমি একদম যা আছে ইচ অ্যান্ড এভরিথিং আমি সেশন ডিলিট করে দিব, তার মানে সেক্ষেত্রে আমরা ইউজ করবো সেশন Flash, Flash দেন হচ্ছে এটার প্রয়োজন নেই। তার মানে হচ্ছে আমি এখানে কি করলাম যে একটা মেসেজ পাস করে দিতে পারি চাইলে, যে আমি আমার যে সেশন ডাটাগুলো ছিল সবগুলোকে ইচ অ্যান্ড এভরিথিং আমি এখানে ডিলিট করে দিলাম। দেন পরবর্তীতে আপনি সেশন চেক করলে আপনি সেটা দেখতে পারবেন। ঠিক এইভাবে আপনি লারাভেলে এখানে সেশনগুলো সব পেয়ে যাবেন। লাইক কেউ ডাটা আনতে হয়, তারপর সেশনগুলো চেক করতে হয়, এখানে ইফ এক্সিস্টও দেওয়া আছে, সেশন কি ধরে আনতে হয়, যেটা আমি দেখালাম একটু আগে আপনাকে। সেশন অল ধরে আপনি সব নিয়ে আসতে পারেন, অল মেথড দিয়ে কাজ করতে পারে। এখানে আর বিভিন্ন কিছু মেথড আছে লাইক হ্যাশ, তার মানে হচ্ছে আমার সেশনে ইউজার্স নামে আছে কি না চেক করার জন্য, থাকলে আমাকে এরকম এরকম কন্ডিশন দেওয়া, এরকম এরকম ফিচার আমি এখানে ইমপ্লিমেন্ট করতে চাই সেটা দেওয়ার জন্য, সেশনটা এক্সিস্ট কিনা মানে আদৌ কি আমার সেশন আছে কিনা বা নাই কিনা, মিসিং ফাংশন আছে, তো এগুলো যে চেক করে আপনি ওখানে নির্দিষ্ট অনুযায়ী আপনার কোডগুলো লিখতে পারেন যেটা আপনার প্রয়োজন। লাইক ফরগেট Flash দেখালাম আমি একটু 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 আগে, রিজেনারেট করতে পারি আমরা সেশনটাকে, লাইক লগ ইনের পরে আমরা করি অনেক সময় রিজেনারেট। তো এটা ছিল অ্যাডিং কাস্টম সেশন ড্রাইভার হিসেবে আছে এটা, এটা অ্যাডভান্স টপিক নিয়ে আলোচনা তখন এটা বোঝাবো ইনশাল্লাহ। তো মোটামুটি এটাই ছিল সেশন নিয়ে কাজ। তাহলে নেক্সট টিউটোরিয়াল আমরা দেখবো ভ্যালিডেশন নিয়ে, লারাভেলের যে ভ্যালিডেশন আছে সেটা অনেক বড়, সো এটা কয়েকটা ভিডিও লাগবে, এটা একটা ভিডিওতে কম কম শেষ করা যাবে না। তো এখানে আমরা আরও কয়েকটা ভিডিও লাগবে ভ্যালিডেশনের জন্য। এখানে রুল আছে, কিছু আছে, কাস্টম রুলস বানাবো, কাস্টম ভ্যালিডেশন ফাইল বানাবো। সো ওকে, তো নেক্সট টিউটোরিয়াল আমরা জানতে পারতেছি ভ্যালিডেশন কি, ভ্যালিডেশন কীভাবে কাজ করে। ওকে, ধন্যবাদ।